misty jannat ও shakib khan, গুঞ্জনের কেন্দ্রবিন্দুতে নতুন জুটি। বর্তমান সময়ের আলোচিত অভিনেত্রী misty jannat আবারও শিরোনামে। তবে এবার কোনো সিনেমা নয়, আলোচনার মূল কারণ সামাজিক মাধ্যমে তার পোস্ট করা কিছু ছবি, যেখানে তিনি রয়েছেন বাংলা সিনেমার মেগাস্টার শাকিব খানের সঙ্গে। দুই জুন misty jannat তার ফেসবুকে শাকিব খানের সঙ্গে বিমানে একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, "Love, Love." এরপর আরও এক ধাপে গিয়ে সাত জুলাই আরেকটি ছবি পোস্ট করে তিনি লেখেন, "সেই প্রথমবার।" সঙ্গেই শুরু হয় জল্পনা কল্পনা। ভক্তদের একাংশ ভাবছেন নতুন কোনো রোমান্টিক সম্পর্কের ইঙ্গিত দিচ্ছেন মিষ্টি,
নাকি এটা আসন্ন কোনো চলচ্চিত্রের প্রচারণা। কেউ বলছেন এটা স্রেফ প্রচারণার অংশ, হয়তো তারা জুটি বাঁধছেন নতুন কোনো প্রজেক্টে। আবার কেউ বলছেন এখানে লুকিয়ে আছে ব্যক্তিগত সম্পর্কের ইঙ্গিত। যদিও এখনও কেউ আনুষ্ঠানিকভাবে কিছু জানাননি, তবে ভক্তদের কৌতূহল তুঙ্গে। আপনার মতামত কি? মিষ্টি জান্নাতের এই পোস্ট কি শুধুই প্রমোশনাল, নাকি বাস্তব জীবনের গল্প? কমেন্টে জানাতে ভুলবেন না।